uefa conference লিগের ফাইনাল ম্যাচে চেলসি বনাম রিয়াল বেটিসের লড়াইয়ে ব্রাজিল আর্জেন্টিনার বৈরিতা দেখা গেল মাঠে। দ্বন্দ্বে জড়িয়েছেন এক ব্রাজিলিয়ান ও এক আর্জেন্টাইন ফুটবলার। মূলত চ্যালেঞ্জ নিয়েই এই দ্বন্দ্ব শুরু হয় অ্যান্টনি ও এনজো ফার্নান্দেজের মাঝে। ব্রাজিলিয়ান তারকা অ্যান্টনির চ্যালেঞ্জের মুখে পড়ে যান এনজো ফার্নান্দেজ। সৌজন্যতা দেখিয়ে ব্রাজিলিয়ান তারকা অ্যান্টনি পড়ে যাওয়া এনজো ফার্নান্দেজের কাছে গিয়ে হাত বাড়িয়ে দেন উঠানোর জন্য। তবে সেটা ধরতে অস্বীকৃতি জানান আর্জেন্টাইন তারকা এনজো। ছুঁড়ে ফেলেন অ্যান্টনির হাত, তাতেই ঘোলাটে হয় অবস্থা। এবার মেজাজ হারিয়েছেন ব্রাজিলিয়ান তারকা, তেড়ে যান এনজো ফার্নান্দেজের দিকে। দুজনের মধ্যে হয় তর্ক। এরপর দুই দলের ফুটবলারদের মাঝেও এই বিষয় নিয়ে দ্বন্দ্বে জড়াতে দেখা যায় মাঠে। অ্যান্টনি ও এনজো ফার্নান্দেজের মধ্যে হয়েছিল কথার লড়াই। এক পর্যায়ে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়েছিল দুই তারকার মধ্যে। পরে শেষ পর্যন্ত রেফারির হস্তক্ষেপে সেটা মীমাংসা হয়। চেলসির বিপক্ষে রিয়াল বেটিসের হারের দিন এনজো ও অ্যান্টনির মধ্যে ঘটে যায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা।